একটা ভিডিও পাবলিশ করছিলাম আমার ফেসবুক পেজ এবং টিকটক আইডিতে, তো প্রায় সাড়ে তিনশো কে প্লাস মানুষ দেখছে, আর ফেসবুক পেজ থেকেও প্রায় এক দেড় লক্ষ মানুষ দেখছে। তো সেখানে তিন থেকে চারজন মানুষ কমেন্ট করেছে। এই কমেন্টগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনের, দেখেন ভাই, আমি স্বীকার করি যে প্রবাসের মাটিতে বাঙালির যদি কেউ ক্ষতি করে তো বাঙালিরাই করে। আর যারা অনেক পুরানো হয়ে যায়, অনেক কোম্পানির সুপারভাইজার আছে, তারা দেখা যাচ্ছে একটু অন্যরকম হয়ে থাকে, ঠিক আছে, যেটা আপনারা বোঝাচ্ছেন কিংবা বলতে চাইছেন চামচামি। মানে দু হাজার পনেরো সালে যখন এই প্রবাসের জমিনে পাড়ি দিচ্ছি তখন এত প্রবাসী বাংলাদেশি মানুষ মালয়েশিয়াতে ছিল না। দু হাজার বাইশ সালের পরের থেকে যত প্রবাসী হয়েছে মালয়েশিয়ায় এত কেউ ছিল না। তো ভাই রাস্তায় রাস্তায় ঘুরছি দিনের পর দিন, শূন্য পকেটেও ঘুরছি, এমনও সময় গেছে যে সাতাশটা দিন পরে ভাতের মুখ দেখছি, বুঝছেন। তো এই প্রবাসে ক্ষুধার যন্ত্রণা কি, টাকা না থাকলে তার যন্ত্রণা কি, কাজ না থাকলে তার যন্ত্রণা কি, আর তার ফ্যামিলিগত অবস্থা কেমন হয় সেটা আমার থেকে ভালো কেউ জানে না। এমন অনেক মানুষ আছে আমার মতো যারা এখন রাস্তায় রাস্তায় থাকে, কাজ নাই কাম নাই। তো বিষয় হচ্ছে ভাই, আজ এগারোটা বছর এই একই কোম্পানিতে আমি কাজ করি। যারা বলছেন চামচামি করা, তো এই চামচামি করার জন্য একটা যোগ্যতা লাগে, বুঝছেন। বসের সান্নিধ্যে আসতে গেলে তো সেই চামচামি করার যোগ্যতাটুকু তো আপনার থাকা লাগবে, তাই না? মানুষকে যতটুকু সম্মান দিবেন আপনি ঠিক ততটুকুই ফেরত পাবেন। আমি দু হাজার পনেরো সালে এই কোম্পানিতে যখন কাজে ঢুকছি আমার এই সমস্ত কিছু ছিল না। আর আজকে দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার পনেরো সাল, ষোলো, সতেরো, আঠারো সালে আমি এই কোম্পানিতে সুপারভাইজারের দায়িত্ব পাইছি। দু হাজার আঠারো সাল থেকে এখন এই ছাব্বিশ সাল, আট বছর। এই আট বছরে এমন কোন মায়ের বেটা নাই যে বলতে পারবে যে আমি রুবেল, আমি একজন সুপারভাইজার হয়ে আমি তার সাথে চোখ গরম করে কথা বলছি। কাজের মধ্যে মানুষ ভুল করতেই পারে, একবার দেখাইছি, দুইবার দেখাইছি, তিনবার দেখানোর পরে যদি কেউ ভুল করছে তখন হয়তো তাকে একটু বকাবকি করছি, এতটুকু স্বাভাবিক, কারণ সেই প্রেশারটা আমার উপরে আসবে। তো দেখেন ভাই, দীর্ঘ এগারো বছর প্রবাস জীবনে সবসময় চেষ্টা করছে প্রবাসের মাটিতে মানুষকে উপকার করার। আমার দ্বারা যদি একজন মানুষের রিজিকের ব্যবস্থা হয় প্রবাসের মাটিতে, আল্লাহ খুশি হবে, তার পরিবার খুশি হবে এবং তার দোয়া, তার পরিবারের দোয়াটা আমার জন্য কাজে লেগে যাবে। এই চিন্তা ভাবনা করে সবসময় জীবন চালাচ্ছি প্রবাসের মাটিতে। এটা দশ গ্রাম স্বর্ণ, যার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য হয়তো আড়াই লাখ টাকা, দুই লাখ ষাট হাজার টাকা, মালয়েশিয়াতে সাড়ে ছয় হাজার রিঙ্গিতের মতো। তো এটার মূল্য ভাই আমার কাছে সাড়ে ছয় কোটি টাকার থেকেও বেশি। কারণ প্রবাসের মাটিতে এমন কোম্পানি আছে সিনারায়াতে দশ টাকা আমপাও দেয়, এমন কোম্পানি আছে পঞ্চাশ টাকা একশো টাকা দেয়, আবার এমন কোম্পানি আছে পাঁচশো টাকা দেয়, আবার এমন কোম্পানি আছে পুরো মাসের বেসিক বেতন দেয়। তো ভাই আমি এই কোম্পানিতে কাজে ঢোকার পরে টানা তিন বছর আমি কাজ করছি আমার বসের ওয়াইফের সাথে, তার সামনে সে আমার সাথে সবসময় কাজ করতো। আমি আরো অনেক বাঙালিরা যারা ছিল অনেকেই, সে অনেক পরিশ্রমী একটা নারী, যার হাত দিয়ে আমি এটা নিচ্ছি না, সে একজন বিলিয়নার মিলিয়নারের থেকে কম না রে ভাই, বিলিয়নারের থেকে অনেক কিছু সে। তার এগারোটা মার্সিডিজ গাড়ি আছে, একুশটার মতো লরি আছে, বিএমডাব্লিউ গাড়ি আছে কমপক্ষে পনেরোটা, ল্যান্ড রোভারে করে সে ঘুরে বেড়ায়। তার পোশাক আশাক দেখলে কি মনে হয় যে সে একজন বস? একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে। আমার জীবন হয়তো আমি এমন কোনো কাজ করছি, কিংবা আমার মা বাবা হয়তো তাদের জীবন এমন কোনো কাজ করছে যে তাদের এই ভালো কাজে কিংবা তাদের দোয়াতে আমি আমার এই প্রবাস জীবনে এমন একটা বস পাইছিলাম। তো দেখেন ভাই, আমি এই কোম্পানিতে কাজে ঢোকার পরে প্রায় পাঁচ বছর পর এক বছর ছুটিতে দেশে গেছি, আর দু হাজার বাইশ সালে একবার দেশে গেছি। তো বাইশ সালে যখন আমি দেশে যাই আমি অনেক অসুস্থ ছিলাম। তো আমি যখন বসকে বললাম যে বস আমি চলে যাবো, আমার দ্বারা কাজ করা সম্ভব না, এমন এমন সমস্যা। বিশ্বাস করেন ভাই, সাতাশ হাজার রিঙ্গিত মালাই রিঙ্গিত নিজের পকেট থেকে খরচ করে আমাকে অপারেশন করিয়ে নিজের ব্যক্তিগত টাকা খরচ করে আমাকে দেশে পাঠিয়ে আবার সেই দেশের থেকে আমাকে নিয়ে আসছে এই বসে। তো আসলে ভাই আমি যদি চামচামি করতাম কিংবা আমার যদি কর্মদক্ষতা না থাকতো কিংবা আমি যদি তার কাছে ইম্পর্টেন্ট না হইতাম, এত কিছু সে আমার জন্য করতো না। এই মানুষটা আমার জন্য যা করছে, আমাকে জন্ম দিয়েছে আমার বাবা মা, তার মানে আল্লাহ জীবন দিয়েছে বাবা মার ওসিলায়। আর এই প্রবাসের মাটিতে এই মানুষটার ওসিলায় আল্লাহ আমাকে তিন তিনবার বাঁচাইছে, বুঝছেন? তো আমি এই মানুষটার কাছে অনেকভাবেই ঋণী। আমার জন্য যা করছে প্রবাসের মাটিতে কোনো বসে সে কোনো পুলিশ জন্য এমনটা করে না। অনেকেই আছে হয়তো সৌদি, দুবাই, সিঙ্গাপুর, তাকদিরের উপর নির্ভর করে হয়তো ভালো কোনো বসের সাথে দেখা হয়ে যায়, মিলে যায়। প্রবাসে যদি আপনার কর্মদক্ষতা না থাকে, আপনার শরীর অচল হয়ে যায়, আপনার কোনো মূল্য থাকে না। কিন্তু আমি সব সময় চেষ্টা করছি নিজের সবটুকু দিয়ে এই কোম্পানিতে কাজ করার। দু হাজার বাইশ সালে যখন আমি দেশে থেকে ঘুরে আসি, আমার বস আমাকে আঙুল দিয়ে দেখাই দিল সবার সামনে যে আজকে থেকে তোর কাজ করা লাগবে না, তুই শুধু কোম্পানিটা ঘুরে দেখিস, কারণ তুই ভারী কাজ করতে পারবি না, এভাবে বলছে আমাকে। কিন্তু বিশ্বাস করেন ভাই, সেই থেকে এই পর্যন্ত আমি কখনো চাইনি যে আমার দিকে আঙুল তুলে লোক বলুক যে রুবেল এত টাকা বেতন পায়, ও সারাদিন ঘুরে কাজ কাম করে বেড়ায় না, কোনো কাজ কাম করে না, বসের কাছে কমপ্লেন দিক কিংবা বসের চোখে আমি কখনো খারাপ হই, আমি এমন কোনো সুযোগ দিই নাই ভাই। আমি একজন সুপারভাইজার হয়েও আমি যে কাজ করি আজও পর্যন্ত এগারো বছর আমি একজন সুপারভাইজার হয়ে যেভাবে পরিশ্রম করে আসি, এখনো এই সমস্ত সুযোগ পাওয়ার পরেও ভাই এমন ভাবে হয়তো কেউ করেও না। আপনি যদি সৎ থাকেন, আপনার নিয়ত যদি সৎ থাকে, তাহলে ভাই আপনি আমাকে কি বললেন না বললেন, আপনি কি মন্তব্য করলেন না করলেন, আপনার ফ্যামিলিগত শিক্ষা কেমন, সেগুলো আপনার বচন বচন ভঙ্গিতে দেখা যায়। তো আমি বলবো ভাই, আমার মতো চামচামি করে প্রবাসের মাটিতে আপনারা অনেক বড় হন, আপনারা ভালো থাকেন। তবে কারো রিজিক নষ্ট করে, কারো মনে কষ্ট দিয়ে জীবনে সফলতা অর্জন করার ইচ্ছা আমার কখনো ছিল না, ইন ফিউচারও হবে না ইনশাল্লাহ। আমি কেমন, আমার সাথে যারা চলে তারা জানে। আর যারা এই সমস্ত মন্তব্য করছেন ভাই, আমি আপনাদেরকে দাওয়াত দিলাম আমার কোম্পানিতে, যদি আসার ইচ্ছা থাকে আইসেন আমার কোম্পানিতে, এসে আমি নিজে রান্না করে আপনাদেরকে খাওয়াবো এবং আমার কোম্পানিটা ঘুরে দেখে যাইয়েন, মানুষের কাছে তদারকি করে জেনে যায়েন যে আমি কতটা চামচামি করে আজকে আমার এই অর্জনটা আসছে আমার জীবনে। অনেকের কাছে হাস্যকর হইতে পারে, অনেকের কাছেই আবার গর্বের কারণ হইতে পারে, কারণ প্রবাসের মাটিতে খুব কম সংখ্যক মানুষই আছে যারা সফল হয়। তো দেখেন ভাই, টাকা পয়সা সবাই কম বেশি উপার্জন করে, এই এমন একটা বিস্কিট কেনার ক্ষমতা সবারই আছে, কিন্তু এমন একটা বিস্কিট মানে সম্মানের সাথে কাজ করে অর্জন করার মানে ক্ষমতা খুব কম মানুষেরই আছে। কারণ এক টানা দশ বছর, এগারো বছর, বারো বছর একই কোম্পানিতে কাজ করা মানুষ খুব কম থাকে বিদেশ বাড়িতে। আপনি কি কমেন্ট করেছেন সেটা আপনার মানসিকতার কাছে, কিন্তু ভাই এই জিনিসটা আমার কাছে অনেক দামি, এটা আমার জীবনের সব থেকে শ্রেষ্ঠ অর্জন। তো যারা কমেন্ট করেছেন এইভাবে, আমি চাই আপনারাও জীবনে ভালো কিছু করেন, আল্লাহ আপনাদেরও এমন একটা সফলতার দিন আসুক কখনো কোনো একদিন আপনাদের জীবনে। আর যারা ভালো কমেন্ট করছেন ভাই, দোয়া করবেন আমার জন্য, আর আমিও আপনাদের জন্য দোয়া করি যে প্রবাসের মাটিতে যেন সবাই ভালো থাকে সবসময়।